আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নেওয়া। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনার একটু অন্যরকম, মানে টোটালি অন্যরকম। যারা নাকি আপনারা কুয়েত থেকে ইউরোপ কান্ট্রি যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা অনেকে আমাকে কমেন্ট করছেন, ঠিক আছে, যে ভাই কুয়েত থেকে কি ইউরোপ কান্ট্রিতে যাওয়া যায় বা যে কোনো কান্ট্রিতে। আরেক ভাই কমেন্ট করছেন যে কুয়েত থেকে ইউএসএতে মানে আমেরিকাতে যাওয়া যায় কিনা। তো সেই টপিকে হচ্ছে আজকে কথা বলবো। তো আমার এই ভিডিওটা নাকি যারা নতুন ভিউয়ার্স আমার দেখতেছেন তাদেরকে বলবো অবশ্যই একটা সাপোর্ট করে দিন, মানে একটা লাইক কমেন্ট একটা শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, ঠিক আছে? তো চলুন গাইস তাহলে ভিডিওটা শুরু করি। তো গাইস এখন হচ্ছে আপনার সকাল প্রায় 4:30 বাজে, ফজরের নামাজ শেষ করে আসলাম। তো যাই হোক, চলুন মূল কথায় আসি। তো কথাটা হচ্ছে আপনার কুয়েত থেকে ইউরোপ কিভাবে যাবেন, যারা নাকি আপনারা বর্তমান বৈধ বা অবৈধ যারা আছেন তারা তো যেতে পারবেন না, যারা নাকি বৈধ আছেন তারা কিভাবে যাবেন, আসলে ইউরোপ যেতে কি কি লাগে। তো ইউরোপ যেতে কি কি লাগে আর হচ্ছে আপনার কোন কোন দেশে, ইউরোপের কোন কোন দেশে হচ্ছে আপনার বর্তমান ভিসা রেশিও খুবই ভালো, তো সেটা নিয়ে হচ্ছে আজকে কথা বলবো। তো দেখুন ভাই, আপনি যদি মনে করেন প্রথমত কুয়েত বর্তমানে অবস্থান করে থাকেন, তাহলে আমি বলবো যে যদি আপনি ভালো টাকা কামান, ভালোই করেন, তাহলে বলবো যে ইউরোপ যাওয়া দরকার নাই, ঠিক আছে? কারণ প্রতিটা জিনিসের আপনার একটা ভালো দিক আর একটা খারাপ দিক অবশ্যই থাকে। আর ইউরোপ হচ্ছে আপনার বর্তমানে নাকি অনেক আপনার নিউজে দেখতেছি যে কি ইউরোপের অবস্থা ভালো না, তারপরেও আর কি ইউরোপ ইউরোপই, কারণ ওই দেশে হচ্ছে আপনার পুলিশে ধরে না, বা একটা পুলিশের যে হয়রানি, একটা মানুষের যে মানে একটা অপমান অপদস্থ, মানে একটা হয়ে থাকে আসলে, একটা হস্তন্যস্ত হয়ে থাকে। তো সেই জিনিসটা আসলে মনে করেন ইউরোপে হয় না, এটা হয়ে থাকে আপনার মিডল ইস্ট কান্ট্রিতে সবচেয়ে বেশি। আর বিশেষ করে আমি বলবো যে কুয়েতে তো অনেক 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 হয়ে থাকে, ঠিক আছে? তো যারা নাকি আসলে খাদাম ফ্রিতে কাজ করে একমাত্র তারাই জানে যে পুলিশের হয়রানি কারে কয়। তো গাইস আমি আসলে কথা বাড়াবো না, এখন বলি যে ইউরোপ যেতে হলে কি কি লাগে। দেখেন, আপনি যদি কুয়েত থেকে ইউরোপের কান্ট্রিতে জমা দিতে চান, যে কোনো কান্ট্রিতে, আমি বলবো যে একমাত্র খালি আমেরিকা বাদে, আমেরিকার বিষয়ে আমি একটু পরে কথা বলি। আপনি যদি ইউরোপ কান্ট্রিতে জমা দিতে চান তাহলে আপনার কী কী লাগবে? আপনার লাগবে হচ্ছে আপনার এই 3 থেকে 4 কপি আপনার পাসপোর্ট সাইজ ছবি লাগবে। আর হচ্ছে আপনার এই পুলিশ, এই কুয়েতের যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স আছে, পুলিশ ক্লিয়ারেন্সের আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে কুয়েতের। আর হচ্ছে লাগবে হচ্ছে আপনার যে এই দেশে যে আপনি বৈধ, সে বৈধ যে সিভিল আইডি কার্ড, সেটাকে বলে আকামা, ওই আকামার একটা ফটোকপি লাগবে। আর হচ্ছে আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে, বুঝতে পারছেন? তো এই হচ্ছে জিনিসগুলো লাগবে।
তো এখন বলি যে কুয়েতের কোন কোন মানে কুয়েত থেকে আসলে ইউরোপের কোন কোন দেশে ভিসা রেশিও খুবই ভালো। 1 নাম্বার হচ্ছে আপনার পোল্যান্ড, 2 নাম্বার হচ্ছে পর্তুগাল, 3 নাম্বার হচ্ছে আপনার ক্রোয়েশিয়া, আর 4 নাম্বার হচ্ছে রোমানিয়া, ঠিক আছে? আর হচ্ছে আপনার ইতালি। তো এই হচ্ছে আপনার এই কয়টা কান্ট্রিতে হচ্ছে আপনার বর্তমান ইউরোপের জন্য ভিসা রেশিও খুবই ভালো। আর এর ভিতরে সবচেয়ে ভালো হচ্ছে আপনার পর্তুগাল আর হচ্ছে পোল্যান্ডের আর হচ্ছে ক্রোয়েশিয়া, মানে এই তিনটা কান্ট্রির হচ্ছে আপনার ভিসা রেশিও দারুণ, দারুণ বলতে দারুণ, এক কথায় দারুণ, ঠিক আছে? তো এখন বলি যে ওই যে আমি ওই যে বললাম যে প্রতিটা জিনিসের আসলে ভালো দিক আছে, তেমনি খারাপ দিকও আছে। তো এখন সবার আগে আসলে খারাপ দিকটা নিয়ে কথা বলি। খারাপ দিকটা হচ্ছে আপনার, আপনি যখন একটা দালালের মাধ্যমে টাকাগুলো জমা দেবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা মার যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকে। ধরেন 100-এর ভিতরে মনে করেন আপনার এই কি বলে 60% হচ্ছে টাকাটা মার যাওয়ার চিন্তা মানে ই থাকে, সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে বলবো যদি আপনার পরিচিত দালাল থাকে বা দালালের সাথে কোনো ওই ধরনের একটা কমিটমেন্ট থাকে, মানে হার্ড একটা কমিটমেন্ট, বা আপনি যদি তাকে পূর্বকালে পরিচিত মনে হয় বা সব কিছু আপনার সিকিউর মনে হয়, তাহলে আপনি জমা দিতে পারেন দালালের মাধ্যমে। এখন কথা আছে যে নিজে নিজে কি অ্যাপ্লাই করা যায়? হ্যাঁ, নিজে নিজে অ্যাপ্লাই করা যায়। তো নিজে নিজে অ্যাপ্লাই করলে কি মানে হওয়ার চান্সটা খুব কম থাকে। তো আসলে এটা জানি না, কারণ আমরা তো এই বিষয়ে যারা নাকি জমা করবো তারা বিষয়টা তো ভালোভাবে বুঝি না। আর হচ্ছে আপনার দালালের মাধ্যমে জমা দিলে কি হয়, ওদের মানে আপনার ই থাকে, লুক টুক থাকে, বুঝতে পারছেন, মানে কোন একটা সিন্ডিকেট থাকে আর কি ওদের মানে হওয়ার চান্সটা বেশি থাকে। এই হচ্ছে বিষয়টা, বুঝতে পারছেন? এখন বলি হচ্ছে টাকা কত লাগে। যদি মানে আমি বলি যে গত 1.5 বছর আগে, 1.5 থেকে 1 বছর আগে হচ্ছে আমার একটা মানে কুয়েত থেকে হচ্ছে আমার এক বন্ধু, আমার এক ফ্রেন্ড ছিল, ওই ফ্রেন্ডের রুমে থেকে একজন গেছে ইতালিতে। তো তার খরচ গেছে হচ্ছে আপনার 3.5 থেকে 3.75 লাখ টাকার মতো, বুঝতে পারছেন? সে কিন্তু ওয়ার্ক পারমিটে গেছে, এভাবে কিন্তু যায় না, সে কিন্তু ওয়ার্ক পারমিটে গেছে, আমি এটা বলে নিই, সে ওয়ার্ক পারমিটে গেছে। তো আপনারা যারা নাকি কুয়েতে আসতে চাচ্ছেন বা এসে কুয়েতে কিছুদিন স্টে করে আবার আদার্স কান্ট্রিতে যেতে যাচ্ছেন, যেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলবো ভাই একটু একটু চিন্তা ভাবনা করে যাবেন, কারণ চারোদিকটা একটু ভেবে চিন্তে তারপরে যাবেন। কেননা প্রথমত কুয়েতে আসতে বর্তমানে এতগুলো টাকা লাগে, আসলে কুয়েতের রেট বাড়াতে বাংলাদেশে টাকা কনভার্ট করলে এতগুলো টাকা হয়ে যায় মানি এক্সচেঞ্জে। তো এখন কিচ্ছু করার নাই। আর আমি বলবো যদিও যান একটু চিন্তা ভাবনা করে যাবেন। আর এখন বলি আমেরিকাতে, ভাই আমেরিকাতে কুয়েত থেকে যাওয়া যায় না, 100-এর ভিতরে 95% যাওয়া যায় না, 5% হচ্ছে যাওয়া যায়, তাও অনেক টাফ, অনেক টাফ, ঠিক আছে? তো গাইস ভিডিওটা হচ্ছে আপনার এই পর্যন্তই ছিল, আশা করি সবার ভালো লাগবে। আসলে ডিটেলস আরও অনেক কিছু বলা যেত, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার জন্য হচ্ছে আমি বলতে পারলাম না। তো আশা করি গাইস সবার এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি সবার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। যদি আপনারা এই বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তাহলে আমি হচ্ছে এই বিষয়ে পুরো বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো গাইস। ওকে গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।